আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন আর টাইটেল থাম্বনেলে দেখেও কিন্তু বুঝে গিয়েছেন যে আজকে টপিকটা কি হতে যাচ্ছে। এই গাড়িটার জন্য যে আমার কাছে কি পরিমাণ, শুধু আমার কাছে না আঙ্কেলের কাছে কি পরিমাণ রিকোয়েস্ট আসছিল যে ভাই আমার নিউ শেপ যোদ্ধা লাগবে, নিউ শেপ যোদ্ধা লাগবে। কিন্তু গাড়ি হইতেছে দুই তিনটা, কয়জনের দিব? গাড়ি সারা বাংলাদেশে আছে, নিউ শেপে দুই তিনটা, কয়জনের দিব? এর মধ্যে একটা ইনশাল্লাহ চলে যাচ্ছে সোনার হরিণ। ওনার কাছ থেকে ওনার মনের ভাবটা আমরা জেনে নিব। তাছাড়া এই গাড়িগুলো নিতে হলে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন এবং কিভাবে নিতে পারবেন, কোথায় আসলে নিতে পারবেন এবং গাড়ির সাথে আরও মানে যাবতীয় যা আছে সকল ইনফরমেশনও পেয়ে যাবেন এবং আমার শ্রদ্ধেয় যে গ্রাহক তার কাছ থেকেও আমরা তার মনের অনুভবটা জেনে নিব। তো প্রথমে চলে যাচ্ছি আমাদের সকলের পছন্দের আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমাদের এই যোদ্ধা গাড়ি একদম নিউ শেপের, এই গাড়িটা আসলে অ্যাভেলেবেল নাই। তো মোটামুটি সারা বাংলাদেশে তিন চার পিস গাড়ি আছে, তার ভিতরে আমরা একটা বাগে পাইছি, তো বাইকে দিতে পারছি। বাইও এটা নিয়ে আসলে খুব আনন্দিত। তো আসলে এটার পরে যারা নিতে চান, এটা জিনিয়ান গাড়ি আছে, জিনিয়ান যোদ্ধা গাড়ি নেই। তো জিনিয়ান গাড়িটা যদি নিতে চান অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা গাড়ি পেয়ে যাবেন কিস্তিতে, এবং কি সুদমুক্ত কিস্তি, এখানে কোনো সুদ দেওয়া হবে না, সুদ হবে না।
যোদ্ধাটা নেই, কোনো প্রকার সুদ হবে না।
আরেকটা বিষয় হলো আমাদের ঠিকানা হলো রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, অথবা যাত্রাবাড়ি থেকে একটু সামনে শনি একটা পার হইলে ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস।
এবং
তো যাই হোক,
আরেকটা কথা বলে দেন, যারা আসতে চায় অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্মেশন হয় তারপরেই যেন আসে, অন্য রাস্তা থেকে যাতে কারো হাত ধরে কোথাও চলে না যায় এবং রাস্তার মধ্যে কারো কাছে টাকা দিয়ে যাতে না বলে যাবে আমার একটা গাড়ি দেন, এরকম প্রতারিত হলে কিন্তু আমরা এটা দায়বদ্ধতা নিব না।
হ্যাঁ হ্যাঁ যারা না না আসলে ইদানিং একটা ইদানিং একটা প্রতারণা শুরু হয়েছে, অনেকে ওই রাস্তার উপরে গাড়ি দেখাইয়া টাকা লই যায়, বুকিংয়ের টাকা নিয়ে দেয়, যারা চলে যাও, লাস্টে আমাদের আসে কবে আপনাদের অফিসের সামনের থেকে তো নিছি। তো আসলে এই ধরনের কাজ করবেন, আমরা অফিসে বসবেন, যাচাই করবেন, বাছাই করবেন, আসলে এরা সঠিক আছে কিনা সব কিছু জেনে নিয়ে তারপরে বুক করবেন এবং কি গাড়ি দিবেন। এটি আমার অনুরোধ। রাস্তা থেকে অমুকে কইসে দিব, অমুকে কইসে দিব, এগুলা কিছু আসলে আমরা কান দিবেন না। সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আঙ্কেল যেটা বললো অবশ্যই আপনারা শুনতে পেরেছেন, কেউ কোনো ধরনের কোনো প্রকার প্রতারণা পড়বেন না, কোনো প্রতারকের হাতে যাবেন না, সরাসরি আমাদের শোরুমে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিটেলস নিয়ে পরবর্তীতে আপনারা আসবেন। তো যাই হোক, যারা এরকম গাড়িগুলো নিতে চান, যেটা বললাম যে নিউ শেপের গাড়ি মনে হয় না আর দিতে পারবো আপনাদের কাউকে। যদি কারো D I two zero seven E X বা আর এক্স লাগে অথবা জেনুইন যেটা লাগে, যদি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। বাট নিউ শেপের যোদ্ধার জন্য আর কেউ আমাদের কাছে আবেদন করবেন না, যেগুলো ছিল দিয়ে দিচ্ছে, আর নাই, আর নাই। এটা খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, কারণ বাংলাদেশের নিটল মোটরসের কাছে নিউ শেপের টান নাই। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত যে গ্রাহক যিনি এই গাড়িটা নিয়েছে, ঠিক আছে, উনি কোথা থেকে আসলেন, কিভাবে গাড়িটা নিলেন এবং আমাদের কাছ থেকে কেন নিলেন আর এই গাড়িটাই কেন নিলেন, এই সকল ইনফরমেশন ওনার কাছ থেকে আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলে কোথা থেকে আসলেন এটা আমাদের দর্শকদেরকে একটু বলেন।
আমার নামটা হলো মোহাম্মদ কুকন মিয়া, আমি আসছি নেত্রকোনা ডিস্ট্রিক্ট, কেন্দ্র কেন্দ্র থানা
নেত্রকোনা ডিস্ট্রিক্ট। আচ্ছা, কেন্দ্র ওইখান থেকে, ওইখানেও কিন্তু বেশ কিছু ডিলার পয়েন্ট অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তো ওইগুলা বাদ দিয়ে আমাদের কাছেই আপনার কেন আসলেন? আমাদের কাছ থেকে কেন গাড়িটা নিলেন?
কেন আমার এই গাড়িটা ভালো লাগছে তাই আমি আসছি।
আচ্ছা, গাড়িটার কি কি ভালো লাগছে এটা যদি একটু বলতেন, কারণ এই গাড়িটার জন্য যেটা বললাম যা আমরা যখন আপনার ফাইলটা করতে গেছিলাম তখন কিন্তু একজন আইসা বলছে যে ভাই গাড়িটা আমি পাঁচ লাখ টাকা দিব ডাউন পেমেন্ট, আপনি গাড়িটা দেন, কিন্তু এটা তো পসিবল না, আপনার সব কিছু কমপ্লিট, তারপরেও কিন্তু দেই না। তার মানে বুঝেন যে গাড়িটার কি হাইপ। তো আপনার গাড়িটা কি কি ভালো লাগছে এটা একটু আমাদেরকে একটু বলেন বা দর্শকদেরকে বলেন।
আমার সামনে দিয়ে সব দিক দিয়ে আমার বডিটা দেখে সব দিক দিয়ে ভালো লাগছে,
যদি একটু দেখাই যে দেখেন নিউ শেপ গাড়িটা দেখলে কেন পছন্দ হবে না, একদম পাজারুর মতো লোক, এত সুন্দর লোক আর ঠিক ততটাই শক্তিশালী। তো একটু বলেন যে অবশেষে আপনি কিন্তু গত বৃহস্পতিবার আমাদের কাছে আসলেন, ঠিক আছে, শুক্র শনি অফ ছিল, রবিবার দিন ইন্সপেকশন হলো, আজকে সোমবার দিন গাড়িটা ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অতি আমরা যতটা সম্ভব সম্ভব হয়েছে আমরা কিন্তু দ্রুত করে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের সার্ভিসে, আমাদের কথাবার্তায় আপনি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আপনি যেরকমটা ভিডিওতে দেখছেন সব কিছু মিল পেয়েছেন?
হ্যাঁ, মিল পেয়েছি।
মিল পেয়ে তারপর গাড়ি পেয়েছেন? ওকে, এবার যদি আমাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সবারটাই নেওয়া হবে।
মোবাইল
তো এখন যদি বলেন যারা আমাদের কাছে গাড়িগুলো নিতে চায়, ঠিক আছে, যারা চিন্তা ভাবনা করতেছে বিনা সুদে কিস্তিতে গাড়ি নিবে, তারা কি আমাদের এখানে ট্রাস্ট করে আসতে পারে?
হ্যাঁ আসতে পারে,
অবশ্যই আসতে পারে।
অবশ্যই আসতে পারে, তাই তো? যাক, আশা করি আপনার,
বায়ের সবার সরাসরি বায়ের ভিডিও আছে সামনে দেখা যা, বায়ের মুখটা দেখতে আবার সরাসরি বায়ের যোগাযোগ করবেন।
যাক, হ্যাঁ,
নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার দেখে সরাসরি উনির লেগে যোগাযোগ করে সরাসরি চলে আসবে।
ওনারা হচ্ছেন দুই আপন ভাই, ঠিক আছে, ওনাদের মুখের হাসি দেখে বুঝতে পারতেছেন যে ওনারা কতটা আনন্দিত এই গাড়িটা নিয়ে। এখন তারা কিন্তু সেই সকাল থেকে বসে রয়েছে, ঠিক আছে। আমিও কিন্তু ভাইয়াকে নিয়ে খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। ফার্স্টে ব্যাংকে গেলাম, তার অ্যাকাউন্ট করে দিলাম। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, আমি নিজে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়ে তারপরে নিটলের অফিসে গিয়ে পেমেন্ট করে গেট পাস নিয়ে আমি নিজে ওনাকে নিয়ে আসলাম। এখন ওনাকে গাড়িটা ডেলিভারি দিচ্ছে, আবার ওনারই ভিডিও নিচ্ছে। দেখে বুঝতে পারতেছেন যে তারা খুবই সন্তুষ্ট, তারা খুবই আনন্দিত। তো আশা করি ওনার জন্য সবাই দোয়া করবেন যেন গাড়িটা সঠিকভাবে এটার কিস্তি পরিচালনা করে ওনারা যেন গাড়িটার মালিক হয়ে যেতে পারে এবং আল্লাহ তাআলা যেন এই গাড়িটি থেকে ওনাদের সকল বালা মুসিবত যেন উঠায় নেয়, জমিনের বালা জমিনে দাফন করে দেয়, আসমানি বালা আসমানি উঠায় নেয়, তারা যেন সঠিকভাবে গাড়িটার পরিচালনা করে মালিক হতে পারে। এবং আপনার কাছেও একটা অনুরোধ থাকবে, গাড়িটাকে নিজের সন্তানের মতো লালন পালন করবেন, গাড়িটা যখন যেটা প্রয়োজন গাড়িকে দিবেন, কোনো ধরনের কোনো কৃপণতা করবেন না, সকল সকল কিছু দিবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই না,
এবার যদি আমরা ভাইয়ের কাছে চলে যাই, আসসালামু আলাইকুম, আপনি একটু বলুন আপনার কাছে কেমন লাগতেছে? গাড়ি কিন্তু আপনারই, আপনার ভাই মানে আপনার গাড়ি, সবসময় আপনার চোখেই থাকবে, আপনিও চালাবেন, ঠিক আছে।
খুব ভালো, খুবই ভালো।
দেখে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে আপনি খুবই আনন্দিত।
হ্যাঁ
তো কিরকম লাগতেছে এটা একটু বলেন।
না, গাড়ি খুবই, আমার মনটা খুব শান্ত হয়েছে, খুবই ভালো লাগতেছে গাড়িটা, মানে আমার মনের মতন গাড়ি হয়েছে। আমার ভাইয়ের কাছ থেকে গাড়ি নিতেছি, তো ইনশাল্লাহ দোয়া করি আমার ভাই এই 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 সিস্টেমের গাড়ি, এরকম ভালো ভালো গাড়ি যেভাবে দিতে পারে সেই আশা উনি ভাইয়ের কাছে আমি আশা করি।
আশা করি সকলে ওনাদের কথাবার্তা বুঝতে পেরেছেন। যারা আমাদের কাছ থেকে এই ধরনের গাড়িগুলো নিতে চান, যেটা বললাম যে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, একদম হাইওয়ের সাথে এই যে আমাদের ইউনাইটেড পাম্প, ঠিক আছে। আবার এই পাশে ঘুরলে দেখবেন ডাব্লু জেড পাম্প, এই দুই পাম্পের মাঝেই, বাট হচ্ছে একেবারে ইউনাইটেড পাম্পের সাথেই কিন্তু ইউনিক মোটরস। এখানে চলে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। আর যদি একটু গাড়িটা দেখাই দিই, যেটা হচ্ছে নয় ফিট বডি, চোদ্দো সাইজের চাকা, সরি ষোলো ষোলো সাইজের চাকা, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন উনত্রিশশো ছাপ্পান্ন সিসি ফোর সিলিন্ডার। কতটা অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি কিন্তু আপনি পেয়ে, মানে ওনারা পেয়ে যাচ্ছেন। দুঃখিত যে আপনারা আর পাবেন না, বাট জেনুইন যোদ্ধা চব্বিশ মডেলের নিউ শেপেরটা পাবেন না, ঠিক আছে, বাট অন্যগুলো কিন্তু দিয়ে দিব। গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, একেবারেই সুপার ডুপার, মানে প্রাইভেট কারে। এখানে কিন্তু অনায়াসে তিনজন বসতে পারবে এবং কাগজেও উল্লেখ থাকবে। এবং পেয়ে যাচ্ছেন ভিতরে মানে খুবই স্মার্ট একটা জিনিস কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যারা যারা গাড়িটি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সুদবিহীন কিস্তিতে গাড়ি নিতে চান, সকল প্রকার ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। গাড়িটার ফাইনাল লুকটা দেখিয়ে দিই, গাড়িটা কিন্তু চলে যাবে আমার এখান থেকে এখনই। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা সঠিকভাবে কিস্তি পরিচালনা করে গাড়িটি সঠিকভাবে মালিক হয়ে যেতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, যেটা যেটা বললাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও যদি কোনো ইনফরমেশন থাকে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে কোনো আরও একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।